আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা লঞ্চ থেকে নেমে এখন দৌলত খানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা এখন অটোতে করে আমার দাদা বাড়িতে দিকে রওনা দিচ্ছি। এখনো আরো আধা ঘন্টার মতো হয়তো লাগতে পারে। সাম- সামনে বাংলা বাজার আছে, তো আপনার এই বাংলা বাজারে দেখানোর জন্য এই ভিডিওটি শুরু করেছি।
সামনে বাংলা বাজার।
তো দুই পাশে দৃশ্যটাই দেখাই দিই, সামনে ও ডানে। সামনে বসলে হয়তো সামনের দৃশ্যটাও দেখাতাম, কিন্তু এখন সম্ভব হচ্ছে না। তো আমাদের এতগুলো ল্যাগেজ আছে। বাংলা আমরা এখন বাংলা বাজারের অপেক্ষায়। আমার অনেক ঘুম পেয়েছে, তাও এখন অপেক্ষায় আছি। দাদা বাড়ি গিয়ে ঘুমাবানি। তবে রাস্তা মোটামুটি একটু অতটাও ভালো না, একটু ভাঙা আছে।
সুন্দরবন কুরিয়ারের গাড়ি আছে। ভাই, এই রাস্তায় কোনো দরকার নাই, অলরেডি গাড়ি করে
কুকুর।
খুশি দেখে আমি আপনারে বলছি। মানুষ রিজার্ভ কেন নাই? নিজের স্বাচ্ছন্দ্য যাওয়ার জন্য। এনে যদি আবার তৃতীয় পক্ষ লোক
ভালো, এখন কাইটে দে, আবার পরে।
তো আমরা আবার আরেকটি পার্ট নিয়ে আসবো, পার্ট সেভেন, কারণ বাংলা বাজার এখন দূরে আছে। বাংলা বাজার আসলে আমরা আবার আরেকটি পার্ট আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।